আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাইনাগাড়া স্টুডিও হইতে আমি হ্যান্ডসাম এবং আমার হাতে আছে আমাগারে সকলেরই প্রিয় মানুষ, প্রিয় নেতা, ধানগড়ার বিখ্যাত মাস্তান হেলটা মাস্তান। কেবা আছেন হেলটা মাস্তান?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেবা আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও মেলা ভালো আছি। আনহেক ইহিনে দেহে আনছি, আনহের না জানা মেলা কথা আছে যা আমাগরে আজকে খুলিয়া কইবেন, যাতে আনহের সম্পর্কে সব কিছু ছাপ হয়ে যায়।
হ, তা কি জানবার চান কন? আজকে আমি হব ক্লিয়ার হর মানে কি জানবার চান কন?
আচ্ছা, আনহে তো মেলা মানুষের উপকার হরেন, তালি আনহে সবাই মাস্তান কয়কে, তা আবার হেলটা মাস্তান?
দেখেন, আমি মানুষের উপকার করি ঠিকই, কিন্তু মানুষে যে আমাকে মাস্তান কয় কে তা আমি কে এরকম। তবে মানুষে যে আমাকে হেলটা কয় ডাহে, সেটা শুনতে আমার কাছে ভালোই লাগে, কারণ আমার নামই তো হেলটা, তো হেলটা কওয়া তো আর অপরাধ না।
হেলটা বুঝলাম, তবে মাস্তানের বিষয়টা ক্লিয়ার হলেন না তো।
মাস্তান ডাহার মূল ঘটনা আমি কইবার পারবো না, তবে আমার যেটা মনে হয় তা হইল, আমার কাছে শুধু গরিব মানুষের উপকারের জন্য আসে না, মেলা ধনী মানুষও উপকার পাইবার নাকি আসে। যে উপকার হরার কথা মেম্বার চেয়ারম্যান আর থানা পুলিশের, সেই উপকার হরার নাকি আমার। সাধারণ মানুষজন ওই সব জায়গাত গেলি কোনো সমাধান তো তারা পাই না, উল্টা ওয়াগার উপর থেকে আবার মেলা টাকা পয়সা খরচা হরায়। তাই যারা আমার কাছে আইসে আমিও তাকার সমাধান হরে দিবার চেষ্টা করি, সেই জন্যই মনে হয় আমার সবাই মাস্তান করে ডাহে। তবে আমার কিন্তু কোনো দল নাই, কোনো অস্ত্র নাই, কোনো চেলাপেলাও নাই, শুধু আমার হত সাহস আছে, যা দিয়া মনে হয় আমি মানুষের মন জয় হইতে পারছি।
হ, বুঝবার পারছি, আনহে হইলেন মানুষের নেতা।
তা এবার অন্য ব্যাপারে আনহেক কিছু জিজ্ঞাসা করি।
হ, জিজ্ঞাসা করেন, আমি তো উত্তর দিবেন নাকি আছি আজকে।
তা আনহের এই মাস্তানি জীবনে তো মনে হয় মেলা হরণীয় ঘটনা আছে, সেখান থেকে যদি একটু হরণীয় ঘটনা কন তাহলে দর্শকরা আলা জানবার হেললেনি আনহের হরণীয় ঘটনা সম্বন্ধে।
আচ্ছা শোনেন তাহলে আমার হরণ্য ঘটনা কই। একদিন আমি অন্য এলাকা তারাসে দরবার হইতে গেছিলাম। হিকিনে দরবারের আয় দিতে দিতে আয়ত হয়ে গেছিল। পরে বাড়িতে আসার সময় একদল সন্ত্রাসী দাও করে এলে আমাকে দাবার সারে। আমিও উপায় না পাইয়া দৌড় দিয়ে এক বাড়ি যায় উঠি, আর আয়ত কান থাকবেন না গিয়া এলা আশ্রয় চাই। কিন্তু সমস্যা হইল ওই বাড়িতে একটুই ঘর আছিল, আর ওই ঘরে হুদু একলা একটা গেদি মানুষ থাকে।
কন কি, তারপর কি হইল?
তারপর আর কি, ওই গেদি মানুষ আমার হব কিছু শোনার পর কইল, ঠিক আছে থাকতে পারেন, কিন্তু একটা শর্ত আছে। আমি কইলাম, ঠিক আছে, আনের শর্ত কন। তখন ওই গেদি মানুষটা কইল, ঘরও একটু আর সহিও একটু, তাই আমাদের মধ্যে একটা কোল বালিশ থাকবো। আনহে মনের ভুলেও এই কোল বালিশ দেওয়াইয়া আমার কাছে আসার চেষ্টা করবেন না, যদি আইসেন তাহলে পারে আনহে ওই সন্ত্রাসীদের কাছে ধরে দিব। তো আমি তো হারায় না ঘুমাইয়া খুব হাত দানা একটু পার হয়ে দিলাম, যাতে ঘুমের মধ্যে আমার হাত পা জানি বালিশ দেওয়া না যায়। পরের দিন সকালে ঘুম থেকে উঠে আমি ওই গেদি কইলাম, আনহে আমাক মেলা বড় উপকার হচ্ছেন, আনহে আমার এলাকাত দান করা যায় যদি কোনো বিপদে পড়েন খালি হেলটা মাস্তার নাম নেবেন, আনহে কেউ কিছু কইবার সাহস পাইব না। আমার এই কথা শুনে ওই গেদি কইল, হ দেখছি দেখছি আনহে যে কত বড় মাস্তান, ইটাহানি একটা আইত গেল আর একটা কোল বালিশে টপকা পারলেন না, আবার মাস্তানগিরি দেখায় বেড়াইছেন।
খুবই আনন্দের ঘটনা, আনহের জাগাত অন্য কেউ হলি তো। যাই গে, এখন আর একটা প্রশ্ন করি। তা আনহের পছন্দের কালার কোনটো?
আমার পছন্দের কালার হইল মাইটা কালার।
এই কালারের নাম তো আমার বাপের জন্মে শুনি নাই, এ আবার এই ভিন্ন কালার।
হ, আমি আল্লাহ হবার থেকে ভিন্ন নই, তাই আমার পছন্দও আলাদা। তাছাড়া আল্লাহ পাক আমাদের মাটি দিয়েই বানাইছে, আমাদের গায়ে তো মাটিই আছে, সেই জন্য আমি মাইটা কালার পছন্দ করি।
ভালো ভালো। তানহের প্রিয় ফুল কোনড?
আমার প্রিয় ফুল হইল খোকসার ফুল।
কোন কি হেলটা মাস্তান, এত ভালো ভালো ফুল থাকতি আনহের ওই খোকসার ফুলই পছন্দ। খোকসা গাছের পাতা যে খসখসে, না জানি এর ফুল আরো কত খসখসে হইব। এই ফুল তো দেখা যায় না, তানহে কি এই ফুল দেখছেন?
কথায় আছে না, খোকসা ফুল যদি কোনো বেড়ের মধ্যে আর টেহার বাক্সের মধ্যে রাখা হয়, তাহলে পরে ওই বেড়ের দান আর টেহার বাক্স ভরে যাব। তাই আমি এই ফুলই পছন্দ করি। আর একবার যদি আমি এই ফুল পাই, তাহলে পারে তো আমি মেলা বড় লোক হয়ে যাব। তাছাড়া আনহে যে দেহার কথা কইলেন, এই ফুল দেহা কি অতি সোজা কথা? একবার যদি এই ফুল পায়, তাহলে পারে আমাকে আর ধরে গেডো।
কোন কি তা খোকসার ফুল পালি পারে আমাকে ওলা কইন।
আচ্ছা কমানে, এবার পরে প্রশ্ন হরেন।
এবার শেষ প্রশ্ন, আনহের প্রিয় খাবার কি?
আলহামদুলিল্লাহ, আমি হালাল সব খাবারই খাই। তবে হক্তের মধ্যে নোয়া, তরলের মধ্যে মদ আর নরমের মধ্যে গু বাদ দিয়ে আমি সবই খেতে পারি।
এতদিন শুনছি আনহে একটু মাস্তান, এখন তো দেখতেছি আনহে একটু নিয়াল্লস। আমাদের অনুষ্ঠান একেবারে শেষ পর্যায়ে। হেলটা মাস্তান, দর্শকদের উদ্দেশ্যে কিছু কন।
আনহেরা হবাই ভালো পথে থাকবেন, ভালো কাম করবেন। আর Afrin cake house dot com থেকে অর্গানিক cake খাবেন।